Hello everyone, welcome to Antarasvlog. Antaras ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আরেকটা নতুন রেসিপি, রেসিপি নয়, গরমের একটা ভীষণই ভীষণ কার্যকর এবং উপকারী খাবার, যেটা হলো থানকুনি পাতা। আমরা বাঙালিরা চিনি, এটাকে হিন্দিতে কি বলে আমার জানা নেই, সিরিয়াসলি জানা নেই। এই পাতাটা কিন্তু অনেক জায়গাতেই হতে দেখবেন আপনারা। আপনাদের যদি গার্ডেনে কখনো এটার একটা গোড়া লাগিয়ে দিয়ে থাকেন তাহলে সেটা থেকে কিন্তু গাছ বেরোবে। এবং এইটা থেকে আপনারা অনেক একটা যদি নারকেল গাছ কারোর বাড়িতে থাকে, নারকেল গাছের গোড়ায় যদি একটা এর এরকম শিকড়, যেখান থেকে এরকম একটা শিকড় সমেত যদি আপনারা দিতে পারেন, তাহলে জেনে রাখবেন যে ওখান থেকে কিন্তু আবার গাছ বেরোবে। যেটা আমি আমার মায়ের বাড়িতে দেখিয়েছিলাম যে মায়ের বাড়ির ছাদে কিন্তু একদম পুরো যেটা পাহাড়ের যে স্কোয়াশ গাছ পাহাড়ে যেটা হয় সেটা কিন্তু আমার মায়ের বাড়িতে ছিল। तो हिंदी में इसको क्या बोलते हैं मुझे नहीं पता, आप सबको पता होंगे शायद, और अगर जिनको पता है वो कमेंट्स में लिख सकते हैं, I don't know. और इसको हम ऐसे करते हैं, देखिए इसको हम ऐसे करते हैं, यहाँ से ये जो है ना इसको देखिए ऐसे ले लेते हैं। এরকমভাবে আমরা এটার মাথাগুলোকে কেটে নিয়ে নেব, ঠিক আছে? মাথাগুলোকে ছোট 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 করে কেটে নিয়ে নেব, যতটা নেওয়া যায়, যতটা নিজেরা খেতে পারবেন ততটা নেবেন। নিয়ে কিচ্ছু না, জাস্ট এই যে এরকমভাবে আমি ছোট ছোট করে মাথাগুলোকে কেটে নিচ্ছি। কাটার পরে এটাকে বেটে জাস্ট একটু মিক্সিতে বেটে নিলেই হবে। মিক্সিতে বাটতে হবে, কেউ কাঁচা বাটাও খেতে পারেন। এটা দুরকম পদ্ধতিতে হয়, একটা হয় কাঁচা বাটা আর একটা হয় রসুন দিয়ে থেতো করে, কাঁচা লঙ্কা দিয়ে রসুন থেতো করে দিয়ে গোল, যেটা কালো জিরে ফোড়ন দিয়ে হয় সেটাও করতে পারেন। ওটাও কিন্তু খুবই সুন্দর লাগবে খেতে, এবং খেতে ভালো লাগবে আর সাথে উপকারীও। হ্যাঁ, এবার যদি কোনো রকম ভেজাল ছাড়া আপনারা ডিরেক্ট এই পাতাটাকে উপকারী হিসেবে খেতে চান, তার জন্য কিন্তু একদম এই কাঁচা পাতাটাই বাটতে হবে, ঠিক আছে? আর এই সবুজ সবুজ জিনিসগুলো দেখলে না মনটা সত্যি ভরে যায়। গ্রামের দিকে থাকলে মনে হয় যেন অনেক শান্তি, তাই না? এই গরমের টাইমটাতে ওদের কিন্তু এসি লাগে না, বিশেষ যেটা একটা পরিবেশের যে হাওয়া সেটাতেই ওদের মন ভরে যায়। তো আমি দেখো প্রত্যেকটা এই পাতাগুলোকে এরকমভাবে বেছে নিচ্ছি, সাইড করে এরকমভাবে বেছে নিয়ে তারপরে এটাকে আমি বাটবো। এবং দুটো পদ্ধতিতে এটা হয়, আরেকটু পরিমাণে বেশি থাকলে আরেকটা পদ্ধতিতে করা যাবে। যদি কাঁচা পাতা বাটা খাওয়া যায় তাহলে এরকম নিতে হবে, আর যদি কেউ হালকা ফোড়ন দিয়ে নিতে চান, যেটা কালো জিরে ফোড়ন দিয়ে হয় আলাদাভাবে যেটা আমরা করি, তার জন্য আপনারা একটু এই সামান্য ডান্টিটাকেও হালকা রাখলেও অসুবিধা হবে না। তো এবার আমি দেখাবো যে কিভাবে আমি এটাকে বাটা করছি, যেটা আর কি কাঁচা পাতা, যেটা কাঁচা পাতাটাও আমি দেখাবো। এবং আরেকটা জিনিস, এটা কিন্তু সুন্দর করে আমি ধুয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? এটাকে আপনারা কাঁচাও খেতে পারেন। এটাকে যদি দিনে ধুয়ে 3-4টে করে কাঁচা আপনারা খেতে পারেন, তাহলে কিন্তু অনেক সুন্দর শরীরের উপকার আছে। এবং এই কাঁচা পাতাটা আমি ভালো খাই, আমার ভালো লাগে। 3-4টে সকালে যদি খালি পেটে এই কাঁচা পাতাটা খাওয়া যায়, তাহলে কিন্তু স্কিন খুব ভালো থাকে, ঠিক আছে? আমি ধুয়ে নিয়ে এসেছি। ফার্স্টেই আমি এটাকে ধুয়ে ফ্রেশ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। पहले ही मैंने इसको धोकर फ्रिज में रखा था। ये इसको क्या बोलते हैं बंगाली में? थानकुनी पत्ता बोलते हैं। आप सब में क्या बोलते हैं I don't know, इसको क्या बोलते हैं। This is the most important for our blood and blood pressure. Blood pressure control के लिए भी ये बहुत ही एक मतलब बहुत ही इम्पोर्टेंट है থানকুনি পাতা। 4টে থেকে 3টে থেকে 4টে আমি কাঁচা পাতাই চিবিয়ে নিই। আর যারা এটাকে কাঁচা পাতা বাটা খেতে চান তারাও খেতে পারেন। এবং আরেকটা হয় যেটা আমি বললাম, আমি দেখিয়ে দেবো দুটোই। আমার বাড়ি একদম এয়ারপোর্টের কাছে, তো বারবার কিন্তু একটা প্লেনের আওয়াজ হচ্ছে এবং একটা নন এডিটিং ভিডিও, এখানে কোনো এডিটিং নেই, তো যার জন্য এই আওয়াজগুলো আপনাদের হবে এবং এই আওয়াজগুলো আপনাদের শুনতে হবে। এই গ্রিন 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 সবুজ সবজিগুলোকে ট্রাই করুন স্কিন ভালো থাকার জন্য, এবং সাথে সাথে রক্ত পরিষ্কার করবে, ব্লাড সুগার, ব্লাড প্রেশার এগুলো কন্ট্রোল করবে। ওকে, চলুন নেক্সট ভিডিওতে আমি দেখাবো। এটা আমি বাটা করেছি এবং দুরকম ওয়েতে বাটা করেছি, কিভাবে করেছি নেক্সট ভিডিওতে দেখাবো। Thank you, thanks for watching my unediting video.